প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আরডিআরএস বাংলাদেশ এর ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়ন করার জন্য নিম্নে উল্লিখিত পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম ক্ষুদ্র ঋণ কর্মকর্তা। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে স্নাতক পাশ করতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে উপযুক্ত সদস্য নির্বাচন, সামাজিক সচেতনতা সৃষ্টি, ক্ষুদ্র ঋণ প্রদান, ঋণের কিস্তি ও সঞ্চয় আদায় ইত্যাদি ক্ষেত্রে ভূমিকা রাখা। কর্মস্থল খুলনা, রাজশাহী, ঢাকা, সিলেট ও রংপুর ডিভিশনের বিভিন্ন জেলায় অবস্থিত শাখা অফিসসমূহে। বেতন সুবিধাদিসমূহ: শিক্ষানবিশকাল প্রতি মাসে বেতন সর্বসাকুল্যে 20,000 টাকা এবং 6 মাসের শিক্ষানবিশকাল সফলভাবে শেষ করার পর সংস্থার বেতন কাঠামো অনুযায়ী মোট বেতন হবে 21,347 টাকা। এর সাথে অন্যান্য ভাতা যেমন গ্র্যাচুইটি, উৎসব ভাতা, চিকিৎসা সহায়তা, ইনসেনটিভ, মোটরসাইকেল, জ্বালানি খরচ, মোবাইল বিল ও প্রভিডেন্ট ফান্ড সুবিধা প্রদান করা হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে 20,000 টাকা জামানত সিকিউরিটি মানি জমা দিতে হবে। চাকরিতে যোগদানের সময় নির্ধারিত সিকিউরিটি মানির 25% জমা দিতে হবে এবং অবশিষ্ট 75% পরবর্তী 10 মাসের মধ্যে সমান 10 কিস্তিতে বেতন থেকে কর্তন করা হবে, যা নির্ধারিত সময়ের পর সুদসহ ফেরতযোগ্য। আবেদনের শর্তাবলী: আগ্রহী প্রার্থীগণকে পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র ও সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি সহ আবেদনপত্র আগামী 30শে জুন 2024 তারিখের মধ্যে সমন্বয়কারী মানব সম্পদ, আরডিআরএস বাংলাদেশ, জেল রোড, আদাবল্লভ, রংপুর এই ঠিকানায় পাঠাতে হবে। খামের উপর পদের নাম ও লিস্ট জেলা স্পষ্ট অক্ষরে লিখতে হবে।